গল্পে ফের নতুন মোড়, অনুরাগের ছোঁয়ায় ফিরে এলো সেই চেনা মুখ, মিশকা। দীর্ঘদিন পর আবারও এক মহা ধামাকায় সাজানো হচ্ছে গল্পের নতুন অধ্যায়। দর্শকদের মন জয় করা এই ধারাবাহিকটি এখন আরও জমে উঠছে। এক পর্বেই একাধিক চমক, রহস্য আর টুইস্টে ভরপুর। সম্প্রতি পর্বে দেখা গেছে চৌধুরী বাড়িতে কুন্তলার আসল পরিচয় ফাঁস হয়ে গেছে। সবাই জেনে গেছে কুন্তলার গোপন মুখোশের আড়ালে থাকা সত্যিটা। কিন্তু এখানেই শেষ নয়, কুন্তলা নিজে হাতে সুদীপাকে আঘাত করে পালিয়ে যায়। গল্পে যেন এক নতুন অন্ধকার অধ্যায় শুরু হয়েছে, আর এই অন্ধকারেই ফিরে আসছে এক পুরনো চরিত্র মিশকা। হ্যাঁ, টেলিপাড়ায় এখন জোর গুঞ্জন, মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে আবারও শুটিং ফ্লোরে ফিরছেন অভিনেত্রী অহনা দত্ত, আর তিনি ফিরছেন ঠিক অনুরাগের ছোঁয়ায়। তবে এবার তিনি আগের মতো মিশকা হিসেবেই ফিরবেন, নাকি একেবারে নতুন চরিত্রে দেখা যাবে, তা এখনও রহস্য। অনেকেই মনে করছেন, এবার ইতিহাস যেন নিজের পুনরাবৃত্তি করতে চলেছে, যেভাবে সূর্য আর দীপার জীবনে কবিরের আগমন ঘটেছিল। এবার হয়তো আদিত্য আর সুদীপাকে আলাদা করার জন্য আসবে প্রফেসর চরিত্রটি, আর সেই সময়ই মিশকা আবার এন্ট্রি নেবে। দর্শকরা ইতিমধ্যেই এই সম্ভাবনায় দারুণ উত্তেজিত। আবারও দেখা যাবে মিশকার ধূর্ত হাসি, তার পুরনো প্রতিশোধের আগুন, আর সুদীপা আদিত্যের সম্পর্কের নতুন ভুল বোঝাবুঝি। তাই বলা যায়, অনুরাগের ছোঁয়ায় আবারও শুরু হতে চলেছে নতুন এক ঝড়। এবার এই ধারাবাহিকের গল্প কোন দিকে মোড় নেয় তা দেখতে চোখ রাখুন স্টার জলসায়, সোম থেকে রবি রাত 9:30টায়। আপনারা অনুরাগের ছোঁয়ায় মিশকার ফেরাকে কতটা এক্সাইটেড হয়ে অপেক্ষা করছেন, কমেন্টে জানাবেন। আর অনুরাগের ছোঁয়ার সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।